মালদহে ট্যাব কেলেঙ্কারির ঘটনায় গ্রেফতার আরও এক। মালদহের হবিবপুর থানার অন্তর্গত কেন্দপুকুর উচ্চ বিদ্যালয়ের ট্যাব কেলেঙ্কারির ঘটনায় হবিবপুর থানার পুলিশের হাতে ধরা পড়ল দিনহাটা থানা এলাকার এক প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক। পুলিশ সূত্রে জানা গিয়েছে, দিনহাটা সীতাইমারি স্টেট প্ল্যান্ট প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক তিনি। অভিযুক্ত ওই শিক্ষকের নাম মনোজিৎ বর্মন, তার বাড়ি দিনহাটা এলাকায়। জানা গিয়েছে, অভিযুক্ত মনোজিৎ বর্মনের প্রায় কুড়িটি নিজস্ব অ্যাকাউন্ট রয়েছে বিভিন্ন ব্যাংকের। প্রায় আটটি অ্যাকাউন্টে ট্যাব কাণ্ডের টাকা লেনদেন করা হয়েছে বলেও পুলিশ সূত্রে জানা গিয়েছে। এছাড়াও অভিযুক্তের দাদা ও বউয়ের অ্যাকাউন্টে টাকা লেনদেন করা হয় বলেও জানা গিয়েছে। হবিবপুর থানার তরফে মেডিকেল করার পরে তাকে মালদা জেলা আদালতে পাঠিয়ে দশ দিনের রিমান্ডে নেওয়ার আবেদন জানাবে বলে পুলিশ সূত্রে খবর।
ও মাল খেয়েছিলাম, দিয়ে বাড়ি যাচ্ছিলাম, তো বাড়ি থেকে
ও ঠিক আছে দাদা, আপনাকে
আমাকে আর্থিক লেনদেনের জন্য কোচবিহার।
কোথা থেকে? কোচবিহার থেকে। মানে কখন ধরেছিল?
গতকাল রাত একটা।
আর্থিক লেনদেন বলতে কি বিষয়ের উপরে?
সেটা বলতে পারবো না, ওনারাই বলতে পারবে, ওনারাই বলতে পারবে,
হ্যাঁ, কোনো ঘটনার সাথে?
সেটা বলতে পারছি না।
কোথা থেকে নিয়ে এসছে আপনাকে?
কোচবিহার থেকে।
কি জান কি জানতে পারলেন?
কোচবিহার থেকে। কি কি জানাচ্ছে আপনাকে, মানে কি উদ্দেশ্যে নিয়ে এসছে?
এখন আমি এখন তো রিমান্ডে ওদের কাছে আছি, জানি সেটা আমি তো জানি না কী কারণে। খালি বাড়ি থেকে তুলে নিয়ে এসে টাকা পয়সা লেনদেনের জন্য।
আপনার বাড়ি কোথায়?
কোচবিহারে।
কোচবিহার। কোন জায়গায়?
দিনহাটা।
দিনহাটা। আপনার নাম?
মনোজিৎ বর্মন।
হ্যাঁ,
মনোজিৎ বর্মন।
বলছি দাদা, এই যে একটা ঘটনা ঘটেছে, বিভিন্ন স্কুলের ট্যাবের টাকা লুট হচ্ছে, এই বিষয়ে কি নিয়ে এসছে?
সেটা আমি বলতে পারছি সেটা আমি বলতে পারছি না, ওনারাই বলতে পারবে কী বিষয়।
পেশায় কি করেন আপনি?
টিচার
আপনি টিচার? কোন স্কুলে?
আমাদের ওখানে।